আলেমদেরকে ধরতেছ মুসলমানদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে আলম্বন ইন্দুরের গত্য ব্যবহার জন্যে এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহ আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায়ণ তাকবির আল্লাহ ওয়াকবারের স্লোগান তারা বর্জন করেছে উনিশশো যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিশমিল্লাহি রহমান ইরলাহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একোরা বিশমি রব্বিক্লাজি রব্বি রব্বী জিদনি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বুজুর্গ বলেন সুমান আল্লাহ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায়ক আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেনদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে বিচ্ছাতন করেছে সরকার দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে হাল্লা কয় কিছুই গা দাইফা অত্যন্ত দুর্বল আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দাহ্য শক্তি জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাই দিতে পারি না বিশ্বকবি আল্লাহ ইকমাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক দুবিরাহিম কা ইমা পায়দা

তাদের হাতে তো খুব শক্তি আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুসাদ্দিন আল্লামা সৈয়দ আবুল আলম ওদুদি রহমতুল্লাহ আলহে তিনি এক জায়গায় লিখেছেন সৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রতা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘুরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেনদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেনেটু করছো সময় আসবে অন এই ইন্দরে এইটা ভবেন ধরবার জন্যে